Hello viewers, Assalamualaikum আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Hero Xtreme 125R Xtreme বর্তমান বাংলাদেশে 125 সিসি সেগমেন্টের সব থেকে জনপ্রিয় বাইক। সিএফ মোটো, রয়্যাল এনফিল্ডের পাশাপাশি হিরো এক্সট্রিমের প্রচুর হাইপ রয়েছে। এর হাইপ থাকার সব থেকে প্রধান কারণ হলো 125 সিসি সেগমেন্টের যে সকল বাইক রয়েছে সবগুলো বাইকের থেকে হিরো এক্সট্রিম 100 R25 একটু ভিন্নতর।
আপনি যদি এর লুক দেখেন, এর special aerodynamic shape, tank shape এবং ট্যাঙ্ক শেপের সাথে একটা কিট, আরও একটা ইঞ্জিন কিট ব্যবহার করা হয়েছে, যা আপনাকে একটা অ্যাগ্রেসিভ লুক দিয়ে থাকবে। আপনি যদি এর টেল সেকশন দেখেন, এটি দেখলে বোঝার কোনো উপায় নেই এটি 125 সিসির বাইক। এটি যে কোনো 150 সিসি বাইকের সাথে কম্পেয়ার করা সম্ভব।
সাথে সাথে এই বাইকটিতে রয়েছে স্পেশাল অনেক ফিচার, যেমনটা আপনি 125 সিসির অন্য সকল বাইকের ক্ষেত্রে কম্প্যারিজন করলে সচরাচর পাওয়া সম্ভব নয়।
যেমনটা এটিতে রয়েছে একটি ডিজিটাল মিটার, যাতে আপনি প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবেন। এমনকি এই ডিজিটাল মিটারে আপনাকে গিয়ার ইন্ডিকেটর পর্যন্ত দেওয়া হয়েছে। একটা 125 সিসি সেগমেন্টের বাইকে গিয়ার ইন্ডিকেটর খুবই রেয়ার বলা যায়। এছাড়া এটিতে রয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। এবিএস আপনাকে ব্রেকিংয়ের ক্ষেত্রে দারুণ পারফরমেন্স দেবে। বর্তমান সময়ে এবিএস ছাড়া বাইক কল্পনা করাই যায় না। বাইকটিতে এলইডি প্রজেক্টর লাইট ব্যবহার করা হয়েছে।
লুক এবং ফিচারের সাথে সাথে রয়েছে স্পেশাল ক্যাটাগরির ইঞ্জিন। এই বাইকটিতে রয়েছে 125 সিসি সেগমেন্টের এফআই ইঞ্জিন, যা 11.4 horse power, 10.5 torque এবং 8250 আরপিএম প্রডিউস করে থাকে। যেহেতু আমরা এটি কমিউনিটি সেগমেন্টের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, বাইকটি এফআই ইঞ্জিন হওয়াতে এই বাইকটির বিশেষ গুণ হলো এটি 66 পার লিটার পর্যন্ত মাইলেজ দিয়ে থাকে এবং হাইওয়েতে 70 পর্যন্ত পার লিটার মাইলেজ দিয়ে থাকে।
ডে বাই ডে ইউজের জন্য মাইলেজটা অনেক বড় ফ্যাক্টর। বর্তমান সময়ে এটা সমকক্ষ মাইলেজ দেওয়ার মতো কোনো বাইক বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না। বর্তমান সময়ে বাংলাদেশের মার্কেটে এর তিনটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে: cobalt blue, stallion black and fire storm.
বলতে গেলে বাংলাদেশে বর্তমান সময়ে 125 সেগমেন্টের যে সকল বাইক রয়েছে সবগুলো বাইক থেকে হিরো এক্সট্রিম 125R একটু আলাদা সেগমেন্টের বাইক বলা যায়।
ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।